শীতের অনুভব শুরু হয়ে গেছে আর পিঠাপুলেরও ধুম উঠে গেছে। ভোরবেলা একটু একটু ঠান্ডা পড়ে, ঘাসের উপর শিশির জমে, তবে পিঠা খেতে কিন্তু শীতেই বেশি ভালো লাগে। আজ আমি মালপোয়া পিঠা তৈরি করলাম, তবে অনেকে বলে মালপোয়া পিঠা নাকি ফোলে না। তো আমি আজ বলে দেব মালপোয়া পিঠা ফুলানোর গোপন রহস্য। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি মালপোয়া পিঠাটা তৈরি করেছি এবং মালপোয়া পিঠা এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে অবশ্যই ফুলবে, না ফুলে কোনো উপায়ই থাকবে না।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, নতুনদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আমি একটা বাটি নিলাম, একটু বড় ধরনের বাটিটা নিলাম, আপনারা অন্য ধরনের পাত্র নিতে পারেন, আমি এটাই নিলাম। তো আমি দুই কাপ দুধ নিলাম। দুধটা কিন্তু আমি গরম করে নিয়েছি, মানে আগে থেকে জাল করে নিয়েছি, একটু উষ্ণ গরম আছে, একটু উষ্ণ গরম রাখবেন কিন্তু দুধটা। আর আমি একটু উষ্ণ গরম জলও নিব, মানে শুধু দুধ দিয়ে আপনারা করতে পারেন। আমি একটু দুধের ভিতরে জল মিশিয়ে নিলাম, দুই কাপ দুধ নিলাম আর দুই কাপ জল নিলাম। আপনারা যদি শুধু দুধ দিয়ে করেন তো তাতেও কিন্তু হবে। আর আমি আজ গুড় দিয়েই পিঠাটা তৈরি করব। আপনারা মানে যে ঝুলা যে গুড়টা সেটাতে করতে পারেন। তো আমি পাটালি গুড় দিয়ে করব। পাটালি গুড়টা আমি ভাবলাম যে এমনিতে গলে যাবে, একটু গরম গরম আছে তা গলতেছে না বলে আমি এই খুন্তি দিয়ে কুচি করে নিলাম। আপনারা যদি এভাবে পাটালি দিয়ে করেন তো আলাদা কুচিয়ে নিতে পারেন। তো আমি এভাবে কুচিয়ে নিলাম সবটুকু। আর আমার কাছে মনে হলো একটু মনে হয় কম হয়ে যাবে মিষ্টি, তাই একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাও কিন্তু আমি আখের চিনি নিলাম। তো পরিমাণ মতন চিনিটা নিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে একটু লবণ না দিলে কিন্তু ভালো লাগে না খেতে। তো আমি গুড় এবং চিনিটা সুন্দরভাবে গুলিয়ে নিলাম এই দুধের সাথে। এখন আমি দিয়ে দেব চালের গুঁড়ি। আমি যে মানে চার কাপ দুধ আর জল মিলিয়ে চার কাপ নিয়েছি, তাতে আমার এই বাটির ফুল দুই বাটি চালের গুঁড়ি লাগবে। তো আমি দুই বাটি পরিমাণ চালের গুঁড়ি নিয়ে গুলিয়ে নিলাম। চালের গুঁড়ি দুই বাটি নিয়ে সুন্দরভাবে গুলিয়ে নিলাম। আর এর ভিতরে আমি কিন্তু একটু ময়দা দিয়ে দেব। আমি মানে স্টিলের বাটি, এই যে বাটি নিলাম, এই বাটির অর্ধেক পরিমাণ সেই স্টিলের বাটিটা, সেই বাটি ফুল বাটি নয়, আমি মানে গল বাটি মানে মুখে পুরো পুরো নয়, একটু খালি রেখেই নিলাম। সেই ময়দাটা নিয়ে নিলাম, নিয়ে একটু আমি চাখিয়ে নিলাম, কারণ অনেক সময় ময়লা থাকতে পারে, এই জন্য আপনারা ময়দা নিলে অবশ্যই চাখিয়ে নেবেন। আমি চেখে নিলাম, এবারে আমি সুন্দরভাবে গুলিয়ে নিলাম।
হাতে সুন্দরভাবে গুলিয়ে নিলাম। তো আমার কাছে মনে হচ্ছে যেন একটু বেশি আটা হয়ে গেছে, মানে একটু গাঢ় হয়ে গেছে। তো সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ কাপ জল এনেছি, তার থেকেও কম, মানে হাফ কাপেরও অর্ধেক জলটা আমি দিয়ে দিলাম। তো আমার বেটারটা কিন্তু এখন ঠিকঠাক হয়েছে। এভাবে কিন্তু আপনারা বেটারটা তৈরি করে নেবেন। বেটারটা খুব তরল করা যাবে না, আবার খুব গাঢ়ও করা যাবে না। এভাবেই আপনারা করে নেবেন। এভাবে দেখে নেবেন উঁচু করে যে হাত থেকে পড়ে যাচ্ছে, এভাবেই তৈরি করতে হবে। তো আমার বেটারটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। বেটারটা ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি কড়াইটা উনুনে দিয়ে দেব। তো হ্যাঁ, ঢাকনা দিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে কড়াইটা উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেল, আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি ঢাকনাটা খুলে আবার একটু যে পাত্রে আমি পিঠাটা মানে যে হাতা দিয়ে পিঠাটা তৈরি করব সেটা দিয়ে আর একটু গুলিয়ে নিলাম। কারণ একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু তলে জমা হয়েছে, এর জন্য একটু আবারও গুলিয়ে নেব। কিছু সময় একটু গুলিয়ে রেখে দিলে সুন্দরভাবে মিশে যায়, এজন্য কিছু সময় একটু ঢাকা দিয়ে রাখতে হয়। আমার তেল গরম হয়ে গেল, আমি বেটারটা দিয়ে দিলাম। এই পিঠাটা ফুলে মানে তেলের ভিতরে ছেড়ে দিলে এই পিঠাটা তেলে যখনই তেলের উপর ভেসে উঠবে তখনই বুঝবেন আপনার পিঠাটা মানে সুন্দরভাবে ফুলে ভেসে উঠেছে। দেখেন চারিদিক দিয়ে বুদবুদে কাটতে কাটতে কিভাবে ফুলে উঠছে, আর সম্পূর্ণ ফুলে উঠলো আমার পিঠাটা। এখন আমি একটু উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে এই জালটা মানে তেলটা গরম হওয়ার পরে খুব জোরে জাল করবেন না, মিডিয়াম টু লো, মানে খুব জোরেও জাল করা যাবে না, খুব আস্তেও না, মিডিয়াম টু লো হিটে জালটা করে পিঠাটা তৈরি করে নিতে হবে। খুব জোরে যদি জাল করেন তাহলে পুড়ে যাবে, তাই মিডিয়াম টু লো হিটে তেলটা ঠিকঠাক গরম হওয়ার পরে জাল করতে হবে। তো আমি আর একটা দিয়ে দিলাম, আর একটা তো উঠিয়ে নিলাম, আপনারা দেখলেন। আর একটা দিয়ে দিই, আর একটা দিয়ে দিলাম একইভাবে। আবারও দেখেন ওবে বুদবুদ কেটে ওই ভেসে উঠলো, ওই ফুলে উঠছে। আপনারা খুন্তি দিয়ে একটু তেলটা এই পিঠার উপরে মেলিয়ে দিতে পারেন। তো আমি এবার একটু তেলটা একটু ছড়িয়ে দিলাম খুন্তি দিয়ে, পিঠাটা সম্পূর্ণ ফুলে উঠলো দেখেন। এভাবে আপনারা পিঠাটা তৈরি করে নেবেন। তো খুবই সুন্দর হয়। এভাবে আমার নিয়মটা ফলো করে যদি আপনারা পিঠাটা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাটাও অবশ্যই ফুলবে, না ফুলে কোনো উপায় থাকবে না।
তো এভাবে কিন্তু আমি সব পিঠাগুলোই তৈরি করে নিলাম। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। আর দেখেই তো মানে খেতে ইচ্ছা করছে, এত সুন্দর ফুলেছে, ভিতরে মানে দুটো পর্দা হয়ে গেছে দেখেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। এই পিঠাটাকে অনেকে মালপোয়া মানে মালপোয়া পিঠাও বলা হয়, আবার দুধ বড়াও বলে অনেকে। তো আমরা দুধ বড়া পিঠা বলি এটাকে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আমার সাথে থাকুন, সহযোগিতা করুন।